হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। গতকাল রাত্রে কাবলি ছোলার একটু ঘুগনি করেছিল। তো কাবলি ছোলার সঙ্গে ছিল একটু চিকেন ছাল। খেয়েছেন কি না কেউ জানি না, আমিও খুব একটা খাইনি। তো অনেক দিন পর নিয়ে এসেছে, তো সেটা একদিন খেয়েছি আপনার শুধু বেশ একটু কষা করে, আর খানিকটা ছিল, তো সেটা এই ঘুগনির সঙ্গে দেব।
মা আশ্রমে গীতা পাঠ শুনতে গেছিল। রান্নার মাঝে আমি আর মেয়ে মিলে একটু চা খেয়ে নিলাম।
আর অনেক দিন ধরে দুধ রাখা আছে জমানো, এত গরমে দুধটা খেতে ইচ্ছা করছে না, তাই ফুটিয়ে রাখা আছে, অনেকটা জমে গেছে। তো মা বলছিল পায়েস করবার জন্য, তাই একটু পায়েসও করেছিলাম। ঘুগনিটা আগে করে নিয়েছিলাম, মায়ের জন্য আলাদাভাবে তুলে রেখে দিলাম। তারপরে আমাদের মাংসটা কষিয়ে তারপরে আবার সেই কষানো মাংসর মধ্যে ঘুগনিটা দিয়েছিলাম। মাংসটায় তেল একদমই দিইনি, মানে যতটুকু না দিলে নয় সেইটুকু দিয়েছি। তো এত তেল বেরিয়েছে ওটা থেকে। আগের দিন এটা কষা করেছিলাম, সেটাও কিন্তু দারুণ হয়েছিল খেতে। আর দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, আর এর মধ্যে চর্বিটা দিয়ে দিলাম। তো কষানোর পর কতটা তেল বেরিয়েছে দেখো একবার। রঙটাও কিন্তু দারুণ হয়েছে, তাই না? কষানো হয়ে যাবার পর বাকি ঘুগনিটা এর মধ্যে দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নিলাম। এটার টেস্টও কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতে বেশ ভালো লাগছিল। ঘুগনিটা হতে হতে আমি পায়েসটাও বসিয়ে দিয়েছিলাম। তো পায়েসের চালগুলোতে একটু সুরুয়ের পোকা ধরেছে, তো আতপ চালের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে রাখলে বলে সুরুই পোকা ধরে না। তো যাই হোক দিয়ে রেখেছিলাম, তবুও ধরেছিল। সেই চালটা একটু বেছে নিলাম সামান্য, বেছে নিয়ে তারপরে সেটাকে একটু ঘিয়ে ভেজে নিলাম চালটাকে, তারপরে দুধের মধ্যে দিয়ে দিলাম। পায়েসটা করেছিলাম নলেন গুড় দিয়ে। এই নলেন গুড়টা ছিল মাসিমণি পাঠিয়েছে, পাটালিটাও ছিল, একটুখানি পাটালি দিয়েছি, আর ঝোলা গুড়টা ছিল ওটাও একটুখানি দিয়েছি। সেই শীতকালে আনা গুড় ফ্রিজে ভালো করে রেখে দিয়েছি, এখনও ঠিক আছে। এগুলো থেকেই মাঝে মাঝে নিয়ে নিয়ে খাওয়া হয়। আমার ঘুগনি আর পায়েস রেডি হয়ে গেছে। শাশুড়ি মা যেহেতু একটু সকাল সকাল খান, তাই মায়ের জন্য আগে আগেই পাঠিয়ে দিয়েছিলাম। পায়েসটা অল্পই করেছিলাম, ছোট্ট একটা হাঁড়িতে এক কাপ চালের পায়েস করেছি। এগুলো একটু আধটুই ভালো, আর মিষ্টির পোকা আমরা খুব একটা নই। এই পায়েস পরের দিন রাতেও সবাই মিলে খেলাম। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন।